আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আউসবিল্ডুং ইন্টারভিউয়ের বিষয়ে। আউসবিল্ডুং এর ইন্টারভিউতে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে বা কি কি ধরনের প্রশ্ন আউসবিল্ডুং ইন্টারভিউতে করা হয় এ বিষয়ে আপনারা জানতে পারবেন। এখানে আজ আমি শেয়ার করব আমার ব্যক্তিগত নলেজ, আমার কলিগদের কাছ থেকে আমি কি ধরনের প্রশ্ন গ্যাদার করছি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আর বিভিন্ন ধরনের ওয়েবসাইট আমি অ্যানালাইজ করছি, যেমন কি আউসবিল্ডুং পুংটে, আতসুবিও পুংটে আরও ইত্যাদি। তো এই সবগুলো প্রশ্ন গ্যাদার করার পরে আমি একটা স্ট্রাকচার লিস্ট বানাইছি, যেটা অনেস্টলি বলতে গেলে আমি চ্যাটজিপিটিকে ব্যবহার করছি এখানে লিস্টটা বানানোর জন্য। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন বা যারা যারা আমার ভিডিও নতুন দেখতেছেন তাদের সবাইকে আমার একটা পরিচয়। আমার নাম Fiznur। আমি 2024 সালের মার্চ মাসের 28 তারিখে জার্মানিতে আসি বিএফটি ভিসা নিয়ে। তখন আমার কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট ছিল না। আর জার্মানিতে আমি প্রায় 16-17 মাস বিএফটি হিসাবে কাজ করছি, দুইটা কোম্পানিতে কাজ করছি। আর বর্তমান আমি Pflege অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতেছি, আর যেটা আমি আরম্ভ করেছি 2025 সালের আগস্ট মাসে। বর্তমান আমার ফার্স্ট Ausbildung ইয়ার চলতেছে। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবেন, travel vlog, অন্য লোকের সাকসেস স্টোরি, আরও অনেক কিছু। তো যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর নোটিফিকেশন বল অবশ্যই অন করে রাখবেন। আর যারা যারা ফেসবুকে ফলো করে নাই এখনই ফলো করে নিন। আর যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, ফেসবুকে ভিডিও দেখতেছেন, তো ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার প্রোফাইলে পাবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। তো দুই ধরনের Ausbildung Interview হয়, একটা হয় ফেস টু ফেস, যারা জার্মানিতে অলরেডি আছে তাদের, আরেকটা হয় অনলাইন। তো আজকে আমরা অনলাইনের বিষয়ে বেশি কথা বলবো, আর একটু ফিজিক্যাল যেটা ইন্টারভিউ হয় ওটা নিয়ে, ওটার একটু যেটা টপিক আছে ওটা নিয়ে আমরা শুরু করব। তো ফিজিক্যাল যখন আমি ইন্টারভিউতে দিতে গেছিলাম তখন আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কি এখানে ঠিকঠাক মতো আসতে পারছো, তোমার কি রাস্তায় কোনো অসুবিধা হয়েছে বা কিভাবে তুমি এখানে আসছো। তো আমি ওখানে যেটা রিয়েল সেটা জানিয়েছি যে আমি আমার সাইকেল নিয়ে আসছি, যেহেতু আমার একটু রাস্তা এখানে একটু বেশি ছিল আর অজানা, সে কারণে আমি একটু আগে ভাগেই বের হয়ে গেছিলাম যাতে আমি সময় মতো আসতে পারি। তো আমি সময় মতো এখানে পৌঁছে গেছি কোনো অসুবিধা ছাড়াই। আর এরপরে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যখন আমি রুমের মধ্যে গেলাম, তো আমি কি কোনো কিছু ড্রিঙ্ক করতে চাই, যেমন কি পানি ছিল ওখানে, তো মুস্টিন জি বাসা ট্রিঙ্কেন এমন কিছু জিজ্ঞেস করছিল। তো আমি সেটা রিজেক্ট করছি কারণ ওটা আমার কাছে তখন প্রয়োজন ছিল না। তো আপনারা যখন ফিজিক্যাল ইন্টারভিউ দিতে যাবেন তখন অবশ্যই একটু টাইম আপনি হাতে রেখে যাবেন। আর যদি আপনাদেরকে কিছু অফার করা হয়, কোনো চকলেট বা পানি, সেটা আপনারা অবশ্যই নিতে পারেন। তো এটা হয় ফিজিক্যাল ইন্টারভিউ আরম্ভ। আর অনলাইন ইন্টারভিউ যখন আপনারা আরম্ভ করবেন তখন আপনারা লক্ষ্য রাখবেন যে আপনাদের যেটা ব্যাকগ্রাউন্ড আছে ওটা ব্যাকগ্রাউন্ডের মতো যাতে ক্লিয়ার থাকে, আর আপনাদের ইন্টারনেট কানেকশন যেটা আছে ওটা যাতে ভালো থাকে, আর ইন্টারভিউ চলা অবস্থায় যাতে আপনার রুমের মধ্যে কেউ ঢুকে না পড়ে হঠাৎ করে, বা আপনার যেটা নয়েজ আছে ওটা রিডিউস মানে খুবই কম রাখার চেষ্টা করবেন। আর বেস্ট হবে যখন আপনি একটা হেডফোন ব্যবহার করবেন। তো এটা ছিল ইন্টারভিউর আগের যেটা প্রিপারেশন, সেটা আপনারা নেবেন। এবার কি কি প্রশ্ন করা হয়, তো প্রথমেতে যেটা প্রশ্ন করা হয় আউসবিল্ডুং ইন্টারভিউতে, সেটা আপনি ফিজিক্যাল বলেন, অনলাইন বলেন, যে কোনো ধরনের আউসবিল্ডুংয়ে যেটা প্রশ্ন করা হয় সেটা হচ্ছে নিজের পরিচয় দেওয়া। গ্রিটিংস কমপ্লিট হওয়ার পরে ওনারা নিজের পরিচয়টা আগে একবার দেয়, নিজের পরিচয় দেওয়ার পরে তারপর আপনাকে নিজের পরিচয় দিতে বলে যে Stellen Sie sich kurz vor, bitte sagen Sie etwas von Ihnen, মানে এখানে আপনার পরিচয় জানতে চাইতেছে। এখানে কোনো ট্রমা এক্সপ্লেন করার দরকার নাই, কোনো লাইফ স্টোরি এক্সপ্লেন করার দরকার নাই। এখানে শুধু আপনি আপনার সিম্পল একটা পরিচয় দিবেন, আপনার নাম, যদি আপনি বয়স বলতে চান সেটা বয়স, ম্যারিটাল স্ট্যাটাস ইত্যাদি। আর এরপরে আপনি কি কি অভিজ্ঞতা রাখছেন বা কোথায় কোথায় আপনি কাজ করেন, কি কি আপনার জানা আছে এসব, আর বর্তমান আপনি কি করছেন, এইটুকুই আপনি পরিচয়ের মধ্যে দেবেন। মানে প্রশ্ন নাম্বার 1-এর যেটা উত্তর আছে সেটা আপনি এখানে এভাবে দেবেন। আর দ্বিতীয়ত যে প্রশ্নটা করা হয় সেই প্রশ্নটা এমন হতে পারে যে Warum möchten Sie eine Ausbildung machen, এ ধরনের প্রশ্ন হতে পারে, এই প্রশ্নটা হতে পারে বা সিমিলার এ ধরনের প্রশ্ন হতে পারে। এই প্রশ্ন দ্বারা হয়তো আপনাকে জিজ্ঞেস করতে চায় যে আপনি কেন আউসবিল্ডুং করতেছেন, কেন হয়তো ফার্দার স্টাডি করতেছেন না বা অন্য কিছু। তো এই প্রশ্নটার উত্তর আপনারা নিজের মতো করে প্রিপেয়ার করে রাখবেন। এই প্রশ্নটা আপনার হয়তো দেখতে চায় যে কেন আপনি আউসবিল্ডুং করতে চাইতেছেন, হয়তো আপনি যদি স্টুডেন্ট থাকেন বা অলরেডি কোনো একটা জব করতেছেন, তো কেন এই আউসবিল্ডুং করতে চাইতেছেন। এই বিষয়ে আমি বিস্তারিতভাবে অবশ্যই আপনাদেরকে জানাতে পারবো, কিন্তু শর্টলি আমি বলি যে জার্মানির যেটা আউসবিল্ডুং ওটা খুবই সম্মানিত, রেসপেক্টিভ, সে কারণে আমি ওটা করতে চাই। আর যদি স্টুডেন্ট থাকে তাহলে সেখানে আপনি বলতে পারেন যে ফাইন্যান্সিয়ালি যেটা আমার অবস্থা ওটা তো স্ট্রং না, আমি পড়তে পারতাছি না হয়তো ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের কারণে, সে কারণে আমি আউসবিল্ডুং করতে চাই। বা এমনও বলতে পারেন যে এখন আর আমার স্টাডি করার কোনো ইচ্ছা নাই, আমি ডাইরেক্ট কাজ করতে চাই, কাজ আরম্ভ করতে চাই, সে কারণে আমি আউসবিল্ডুং আরম্ভ করতে চাই। তো এটা হয়তো দ্বিতীয় কোয়েশ্চেন, দ্বিতীয় প্রশ্ন হতে পারে বা সামথিং সিমিলার টু that. এরপরে আসলাম তৃতীয় কোয়েশ্চেনে বা থার্ড কোয়েশ্চেনে। এটা থার্ড ফোর্থ যেগুলো হতে, আমি এগুলো সিরিয়াল নাম্বার দিতেছি, তো কোনো সময় সিরিয়াল নাম্বারটা বাদ দেবো, মানে উল্টাপাল্টা হতে পারে, বাট এই ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে যে Warum haben Sie sich bei uns beworben, মানে আপনি যদি যে কোনো একটা ক্রাঙ্কেনহাউসে বা যে কোনো একটা কোম্পানিতে অ্যাপ্লাই করেন, তো আপনি ওই কোম্পানিতেই কেন অ্যাপ্লাই করছেন এটা জানতে চায়। তো আর এই প্রশ্ন দিয়েই অনেক ক্যান্ডিডেট রিজেক্ট হয়ে যায় যে আমি যদি আপনাকে প্রশ্ন করি যে কেন আপনি এই জায়গায় অ্যাপ্লাই করছেন, আর আপনি যদি উত্তর না দিতে পারেন তার মানে আপনি আমার কোম্পানির বিষয়ে কিছুই জানেন না, বা আপনি একটা স্পেসিফিক কোম্পানির বিষয়ে কিছু জানেন না, কোনো রিসার্চ করেন নাই, সে কারণে আপনি এই কোম্পানি মানে যে কোনো কোম্পানি থেকে ইন্টারভিউ পাবেন। অ্যাপ্লিকেশন করার সময় আপনাকে মনে রাখার কোনো দরকার নেই, যখন আপনি ইন্টারভিউ পাবেন তখন দেখবেন যে কোন কোম্পানি থেকে ইন্টারভিউ কলটা পাইছেন, আর ওই কোম্পানির যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে যায় দেখবেন যে ওনারা কি কি ধরনের কাজ করে, ওই কাজগুলো একটু অ্যানালাইজ করবেন। অ্যানালাইজ করার পরে যেগুলো মেইন পয়েন্ট ওই পয়েন্টগুলো মনে রাখবেন। মনে রাখার পরে আপনি একটা স্ট্রাকচার উত্তর দিবেন ওনাদেরকে, যাতে ওনারা একটু ইমপ্রেস হয়, যাতে ওনারা একটা ফিলিং রাখতে পারে যে না, এই ব্যক্তিটা আমাদের কোম্পানির বিষয়ে কিছু একটা নলেজ রাখে, উনি আমাদের ওয়েবসাইটটা একটু পড়ে দেখছে আমরা কি করি না করি। তো এটা একটা পজিটিভ উত্তর হতে পারে, আর এটা একটা খুবই দরকারি প্রশ্ন। তো এই প্রশ্নটাও আপনারা অবশ্যই মাথায় রাখবেন, Warum haben Sie sich bei uns beworben? এবার চলে যাই নেক্সট কোয়েশ্চেনে। এরপরে এমনও আপনাকে প্রশ্ন করতে পারে যে Was wissen Sie über unser Unternehmen? আপনি আমাদের কোম্পানির বিষয়ে কি জানেন? আর এর আগে যেটা প্রশ্ন ছিল Warum haben Sie sich bei uns beworben? এই দুইটা প্রশ্নের উত্তর একই হতে পারে, আর হয়তো এই দুইটা প্রশ্ন যে কোনো একটা আসতে পারে, দুইটা না আসতে পারে, কিন্তু প্রশ্ন ছিল তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই প্রশ্নের উত্তর যখন আপনি দিবেন, আপনি অবশ্যই উইকিপিডিয়ার কোনো পেজ আপনি পড়ে দেখবেন না, যেমনকি আমি আগেও বললাম ওই কোম্পানির যেটা অফিসিয়াল পেজ আছে, হোম পেজ আছে, সে বিষয়ে আপনি কিছু পড়ে নেবেন ওখান থেকে আর ওটাই উত্তর দিবেন। আর এরপরে হয়তো আপনাকে এমন প্রশ্ন করতে পারে যে Wie haben Sie sich über die Ausbildung informiert? আপনি আমাদের আউসবিল্ডুং বিষয়ে কিভাবে জানতে পারছেন বা কে বলছে আপনাকে? আর এখানে আপনি সব জায়গায় বলতে পারেন ফিজনুর ভাইয়ের ভিডিও থেকে আমি আপনাদের কোম্পানির বিষয়ে জানতে পারছি, জাস্ট কিডিং। আপনি এখানে আমার কথাও বলতে পারেন, আপনার ফ্রেন্ডের কথা বলতে পারেন, ইন্টারনেটের কথা বলতে পারেন, ইউটিউবের কথা বলতে পারেন, বা বলতে পারেন যে আমি একটা স্পেসিফিক অ্যাপের মাধ্যমে, বা যেমন কি Ausbildung.de, Azubi, Bundesagentur für Arbeit বা গুগল, যে কোনো একটা আপনি উত্তর দিতে পারবেন। আর আপনার উত্তরটাই আপনার সঠিক উত্তর যে আপনি আমাদের বিষয়ে কিভাবে জানতে পারছেন। আর এটা প্রশ্ন করার কারণ যে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে যে এই কোম্পানির বিষয়ে জানে, তো এটা এই প্রশ্ন দ্বারাই জানতে চায় যে আসলে কি কেউ আপনাকে রেফার করছে আপনার এই কোম্পানিটা না কি করে নাই। যদি রেফার করে তাহলে এটা অবশ্যই পজিটিভ ব্যাপার, তার মানে আপনার পরিচিত কেউ এখানে আছে যে কোম্পানির বিষয়ে কিছু জানে আর সে আপনাকে রেফার করছে। তো এটা খুবই ইজি অ্যান্সার, আর এটা কোম্পানিরা হয়তো দেখতে চায় আপনাদের কাছে। এবার চলে যাই আবার নেক্সট কোয়েশ্চেনের দিকে। তো নেক্সট কোয়েশ্চেনটা হয়তো এমনও হতে পারে যে Wie stellen Sie sich einen typischen Arbeitstag vor? আপনি একটা নর্মাল ওয়ার্কিং ডে কিভাবে ইমাজিন করেন বা আপনার মতোই একটা নর্মাল ওয়ার্কিং ডে কেমন হয়? এটা যে আসবে তেমন কোনো কথা না, কিন্তু এটা একটা নর্মাল আউসবিল্ডুং প্রশ্ন যেটা আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, তো আপনাকে হয়তো জিজ্ঞেস করতেও পারে নাও করতে পারে। তো এখানে আপনি ওই কোম্পানির বিষয়ে দেখবেন, বা আপনি যেই জায়গায় অ্যাপ্লাই করছেন ওই বিষয়ে 2-3টা ইউটিউব ভিডিও দেখবেন। আর আপনাকে যে এক্স্যাক্টলি হুবাহু সেম বলতে হবে সেটা না, আপনি 3-4টা পয়েন্ট দেখতে পারেন, পয়েন্ট বলবেন। যেমন কি আপনি যদি সুপার মার্কেটে যদি ইন্টারভিউ দেন, তো ওখানে আপনি বলবেন যে Regal, ich muss Regale kontrollieren, aufräumen und die Waren von der Lager rausholen, Kunden betreuen, kassieren, এ ধরনের কোনো কিছু আপনি এক্সপ্লেন করবেন। আর যদি ফ্লেগাতে হয় তাহলে আপনি ফ্লেগের বিষয়ে কিছু বলবেন। আর যদি অন্য কোনো সেক্টর হয়, গ্যাস্ট্রোনমি যদি হয়, তো আপনি গ্যাস্ট্রোনমির বিষয়ে কিছু মানে কয়েকটা পয়েন্ট বলবেন। এতে আপনার typischen Arbeitstag, এটার এই প্রশ্নটা শেষ। তো এবার চলে যায় আবার নেক্সট প্রশ্নতে। প্রশ্ন নাম্বার 150, এখানে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে Was erwarten Sie von der Ausbildung? আপনি আউসবিল্ডুং থেকে কি আশা রাখেন? তো এখানে আপনি ওনাদেরকে বলতে পারেন কি কি আপনি এখান থেকে শিখবেন বা কি কি আপনার শেখার ইচ্ছা আছে। যেহেতু আপনি এখানে ইন্টারভিউ দিতে আসছেন, অবশ্যই আপনার জানা আছে যে আপনার কাজগুলো কেমনভাবে করতে হয়, ওই কাজের বিষয়ে আপনি এখানে ওনাদেরকে বলবেন। আর যদি আপনারা আমার কাছ থেকে জানতে চান যে আমার উত্তরটা কেমন হবে যদি এই প্রশ্নটা আমাকে জিজ্ঞেস করা হয়, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য এক্সট্রা ভিডিও আনবো। আর সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান আমার কাছ থেকে, তাহলে এই ভিডিওতে মিনিমাম 200 লাইক কমপ্লিট করতে হবে। হবে কিনা জানি না, যদি হয় তাহলে ভিডিও তাড়াতাড়ি বানানোর চেষ্টা করবো, আর যদি না হয় তাহলে ইন the Zukunft irgendwann। তো এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট প্রশ্ন, Was erwarten Sie von der Ausbildung? সবকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এবার আবার চলে যাই নেক্সট কোয়েশ্চেনের দিকে। আর এখন চলে আসলাম সবথেকে যেটা খারাপ প্রশ্ন সেই দিকে। এই প্রশ্নটা আমার একেবারে পছন্দ না, তার কারণে আমার রিয়াকশনটা যেটা আছে ওটা একটু চেঞ্জ হয়ে যাবে। আপনার দুর্বলতা কি, আপনার শক্তি কি? What is your strength and weaknesses? Was sind Ihre Stärke und Schwächen? Ich habe gar keine Ahnung, das ist eine blöde Frage. Ich habe keine Ahnung, was ich soll Ihnen erzählen. Sie müssen eine Antwort überlegen und wenn die eine Frage bekommen, dann Sie müssen antworten. Hier kann ich leider nicht mehr helfen. So, jetzt weiter geht's. প্রশ্ন তো আরো অনেক আছে, আর সেই প্রশ্নগুলো আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এখন আমি প্রশ্নতে চলে আসছি, এটা হচ্ছে সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন, যেটা আমি আপনাকে জিজ্ঞেস করব। আপনি ওই সময় কি করবেন যখন আপনি একটা ভুল করে ফেলবেন, বা যদি আপনাকে একটা কাস্টমার বা একটা পেশেন্ট হ্যান্ডেল করতে হয় যে বিষয় আপনি জানেন না, যে আপনাকে একজন জিজ্ঞেস করছে বা something that you don't know, what will you do in this situation? Was werden Sie tun, wenn Sie einen Fehler machen oder wenn Sie etwas nicht wissen? Was werden Sie tun? আপনি এই প্রশ্নটার উত্তর এভাবে দিতে পারেন যে যখন আমি একটা মিস্টেক করি তখন অবশ্যই আমি খুবই নার্ভাস হয়ে যাব, যেহেতু আমার একটা ভুল হয়েছে। আর আমি এই বিষয়ে আমার কলিগদের সাথে কথা বলবো যে এই ভুলটা আমি কিভাবে ভবিষ্যতে আরও ইগনোর করতে পারি, ইগনোর না vermeiden, মানে রিডিউস করতে পারি যাতে আমার ভুলটা না হয় আরও।
vermeiden, reduce, কি কি বলতেছি। তো যাই হোক, এই ভুলটা যাতে আমার দ্বিতীয়বার না হয় আমি সেটার চেষ্টা করব, আর আমি আমার ভুল থেকে আরও বেশি শেখার চেষ্টা করব যাতে আমাকে ভুল না করতে হয়। And with that we come to the last question. সব কিছু শেষে আপনাকে প্রশ্ন করা হবে আউসবিল্ডুং এর একেবারে শেষে, haben Sie noch Fragen an uns? আর এখানে আপনাকে আপনার কোম্পানি অনুযায়ী, আপনার ইন্টারভিউ অনুযায়ী দুই তিনটা কোয়েশ্চেন করতে হবে, আর যেই প্রশ্নগুলো খুবই দরকারি সেখানে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমাদের কোম্পানির যেটা ওয়ার্ক কালচার আছে সেটা কেমন, আমি কি একটা টিমের মধ্যে কাজ করব কি না করব, বা আমার যেটা Ausbildung আছে এই Ausbildung চলা অবস্থায় আমি কি কোনো এক্সট্রা হেল্প বা Unterstützung সহায় সহযোগিতা পাবো, এই ধরনের কোনো প্রশ্ন আপনি এখানে করবেন। আপনি এটা বলবেন না যে আমার Urlaub কতদিন, আমি কতদিন Urlaub করব, বা আমি বেমারে পড়লে কি আমাকে এখানে কাজ থেকে বার করে দেওয়া হবে, বা আমার স্যালারি কত, এগুলো প্রশ্ন না করা বেশি ভালো। করলে করতে পারেন, কিন্তু আমি আপনাকে রিকোয়ারমেন্ট করব না। আর এবার চলে যাব অন্য একটা টপিকে, যেগুলো টপিক হচ্ছে আমাদের কলিগরা কি ধরনের প্রশ্ন আমাকে দিছে, আর সেটার জন্য অবশ্যই আমার নোটবুক খুলতে হবে। তো আমার কলিগরা যেগুলো প্রশ্ন আমাকে দিছিল সেগুলো আপনারা পাবেন ভিডিও ডিসক্রিপশনে। এর পাশাপাশি আপনারা আরও অন্য প্রশ্ন পাবেন ভিডিও ডিসক্রিপশনে। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যদি না ফলো করে থাকেন ফেসবুকে ফলো করবেন। আর আমাদের দেখা হবে অন্য ভিডিওতে, তখনকার মতো বাই বাই।